আমাদের রাজবাড়ির দুই টাকার হোটেলের সকল এক্সপিরিয়েন্স শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। সেখানে যাওয়ার পর রাজবাড়ির বিশেষ একজন পার্সনের সাথে সাক্ষাৎ হয়ে যায়। হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব রাজবাড়ির দুই টাকার হোটেলে, যেখানে দেওয়া হয় শুধুমাত্র দুই টাকার বিনিময়ে খাবার। আজকে নাহিদ আমাকে নিয়ে যাচ্ছিল দুই টাকার হোটেলের দিকে। আজকের হোটেলটির লোকেশন ছিল রাজবাড়ী রেল স্টেশনের ঠিক পাশে, যেটাকে আমরা ফুলতলা নামে চিনি। আর একটা কথা, এই হোটেলটি কিন্তু কোনো নির্দিষ্ট জায়গায় থাকে না, ভিন্ন ভিন্ন দিনে ভিন্ন ভিন্ন লোকেশনে এই হোটেলটি ওপেন করা হয়। আমরা এসে দেখি হোটেলটি ওপেন করা হয় নাই, তারপরে আমরা সবাই মিলে হোটেলকে ওপেন করে ফেলি। হোটেলটি সম্পর্কে রাজবাড়ী অনেকেই অবগত ছিল, যার কারণে একটু পরেই দেখি সাংবাদিক ভাইদের আনাগোনা। আর একটা কথা, আমাদের এই হোটেলের ছিল না কোনো ছাদ, ছিল না কোনো বিলাসবহুল ডেকোরেশন, শুধুমাত্র ছিল ভাড়া করা কিছু চেয়ার এবং টেবিল। আমাদের হোটেলটি ওপেন করার সাথে সাথে ছুটে আসতে থাকে আমাদের হোটেলের কাস্টমার গুলা। আসলে এই হোটেলের উদ্দেশ্য হচ্ছে দিনমজুরি, রিক্সা চালক, অসহায় মানুষের ভালো মন্দ খাবারের যে তৃপ্তিটা থাকে সেই তৃপ্তিটা মেটানো। একটু পরেই আমাদের হোটেলের চেয়ারগুলা পরিপূর্ণ হতে থাকে। এবার খাবার দেওয়ার পালা। আজকের মেনুতে ছিল গরম গরম খিচুড়ি এবং ইলিশ মাছ। মানুষের ইচ্ছা এবং সহযোগিতা করার পর যে অনুভূতিটা কাজ করে সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তাদের মধ্যে যে আনন্দের একটা ছাপ দেখা যাচ্ছিল সেটা আমি বুঝতে পারতেছিলাম। এটা ছিল আমার কাছে মনোমুগ্ধকর একটি মোমেন্ট, আর এই মোমেন্টের সাক্ষী হতে পেরে আমি নিজের কাছে অনেক প্রাউড ফিল করতেছিলাম। খাবারের পরেই ছিল পান সুপারির ব্যবস্থা। এর মাধ্যমে প্রথম বৈঠকের খাবার শেষ হয়ে যায়। দ্বিতীয় বৈঠক শুরু করার একটু পরেই আগমন ঘটে আমাদের রাজবাড়ী জেলার সাবেক এমপি মহোদয় আলী নেওয়াজ মাহমুদ খোয়ম স্যার এর। তিনি আমাদের হোটেলের খাবার ভিজিট করেন এবং তিনি আমাদের হোটেলের খাবার খাওয়ার জন্য সবার সাথে বসে পড়েন। তিনি রাঁধুনিকে অসংখ্য ধন্যবাদ জানায় আর ধন্যবাদ জানায় আমাদের হোটেলের সবাইকে। আর আমি স্পেশালি thanks জানাইতে চাই সাগর ভাই, রাব্বি ভাই, নাহিদ এবং ছোট ভাই মাহিমকে, কারণ এদের মাধ্যমে আমাদের এই দুই টাকার হোটেল পরিচালনা হয়ে থাকে। আর সাগর ভাইয়ের আম্মুকে অনেক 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 ধন্যবাদ, কারণ এই হোটেলের সকল রান্না সাগর ভাইয়ের আম্মুই করে থাকে। হোটেলটি অফ হওয়ার পরে আমরা স্থানটি ক্লিন করে রাখি। গাইজ, আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে হোটেলটি আমরা দীর্ঘস্থায়ী করতে পারি। তো ভাই ব্রাদার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।